এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, একটু একটু করে তোমাদের সামনে এগিয়ে আসছে তোমাদের পরীক্ষা। যত না সামনে এগিয়ে আসছে পরীক্ষা, তত না সামনে এগিয়ে আসছে তোমাদের সামনে নাম না জানা এক ভয়। এই ভয় পাশের বাসার আন্টির, এই ভয় ফার্স্ট বেঞ্চে বসা অসম্ভব শক্তিশালী জ্ঞানবান এক বন্ধুর। আর সেই বন্ধুর ভয়ে পাশের বাসার আন্টির আপনার ছেলে এ প্লাস পেয়েছে কিনা, আপনার মেয়ে কাঙ্ক্ষিত এ প্লাসটি কিংবা গোল্ডেনটি অর্জন করেছে কিনা, এই প্রশ্নের উত্তরের ভয় তোমাদের চারপাশে জেঁকে বসেছে। আর এই ভয় থেকে মুক্তি পেতেই তোমাদের এখন যে জিনিসটি করা দরকার সেটি হচ্ছে বেছে বেছে একদম গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো শেষ সময় এসে একটাবার রিভিশন দেওয়া, একটাবার ভালো করে রিভিশন দেওয়ার মধ্য দিয়ে নিশ্চিত করা দরকার অন্তত পক্ষে তুমি যেন এ প্লাসটুকু সঠিকভাবে পেয়ে যেতে পারো, তুমি যেন অর্থনীতি, পৌরনীতি, ভূগোল কিংবা যুক্তিবিদ্যার প্রতিটা সৃজনশীল সঠিকভাবে উত্তর করতে পারো। অনেক অনেক পৃষ্ঠা ভরিয়ে লেখার কোনো প্রয়োজন নেই, অন্তত পক্ষে সঠিক উত্তরটা সুন্দর হাতের লেখাতে নির্দ্বিধায় নির্বিঘ্ন চিত্তে তুমি যেন লিখে আসতে পারো। ঠিক এ কারণে সঠিক, গুরুত্বপূর্ণ এবং যে জিনিসগুলো পরীক্ষায় এসেছে বারে বারে সেই জিনিসগুলো শেষ সময় রিভিশন দেওয়া সবচেয়ে বেশি দরকার। আর ঠিক এ কারণেই এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা নিয়ে এসেছি অর্থনীতি প্রথম এবং অর্থনীতি দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন। তোমরা এই সাজেশনের প্রত্যেকটা টপিক যে কোনো স্যারের বই থেকে, হতে পারে রণজিৎ স্যারের বই, হতে পারে নরোত্তম স্যারের বই, হতে পারে কাজল ব্রাদার্স কিংবা আফসার পাবলিকেশনসের কোনো বই, যে কোনো পাবলিকেশনসের একটি বই থেকে ভালো করে টপিকগুলো একটু পড়ে যাবে, একটু রিভিশন দিয়ে যাবে এবং ইনশাল্লাহ পরীক্ষার হলে প্রত্যেকটা সৃজনশীল কমন পাবে। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা হাঁটি অর্থনীতি প্রথম পত্রের হাত ধরে। অর্থনীতি প্রথম পত্র অনেক অনেক অঙ্ক, অনেক অনেক গ্রাফ, অনেক অনেক বেশি কঠিন সৃজনশীল। তার মধ্যে সবচেয়ে সহজ যে অধ্যায়টা সেটাই হচ্ছে অর্থনীতি প্রথম অধ্যায়। একদম পানির মতো সহজ সরল একটা অধ্যায়। কিন্তু তুমি কি জানো এই অধ্যায় থেকেও, এই যে পানির মতো সহজ সরল এই অধ্যায়টির কথা বলছি, এই অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকেও ভাইরা দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবে, এটা কনফার্ম কথাবার্তা। দুইটা সৃজনশীল প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তুমি পাবেই পাবে। এবং কোন সেই দুইটা সৃজনশীল প্রশ্নের টপিক, একদম সহজ কথাবার্তা। প্রথম যে সৃজনশীলটা হবে সেটা হবে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে। উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, এটাই হচ্ছে তোমার ফার্স্ট সৃজনশীল প্রশ্নটা। অর্থাৎ তুমি যেই বোর্ডেই পরীক্ষা দাও না কেন, প্রশ্নপত্রের এক নং এর তিন নম্বর অর্থাৎ প্রয়োগমূলক যে প্রশ্নটি, প্রয়োগমূলক যে প্রশ্নটি সেটি আসবে উৎপাদন সম্ভাবনা রেখা থেকে। এবং পরবর্তীতে ঘোড়ার ঘতে এই উৎপাদন সম্ভাবনা রেখা থেকেই হয়তো সুযোগ ব্যয় বের করা অথবা উৎপাদন সম্ভাবনা রেখার একটু স্থানান্তরিত হওয়া, এগুলো থেকেই হচ্ছে পরবর্তী প্রশ্নটি আসবে। এরপর দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি কোথা থেকে আসবে? দুই নম্বর সৃজনশীল প্রশ্নটি আসবে অর্থ ব্যবস্থা থেকে। দুই নম্বরটি আসবে অর্থ ব্যবস্থা থেকে। অর্থাৎ তোমরা যারা ভাইরা এখনো অর্থনীতিকে ভয় পাচ্ছ, অর্থনীতিতে যাদের এখনো অনেক দুর্বলতা, তাদের প্রতি আমার উপদেশ, এখনই কষ্ট করে বইটা খুলে বসে যাও এবং জাস্ট দুইটা টপিক পি পি সি, আমাদের production possibility curve, production possibility curve বা উৎপাদন সম্ভাবনা রেখা এবং অর্থ ব্যবস্থা, এই দুইটা টপিক পড়ো, দুইটা সৃজনশীল নিশ্চিত করো। তোমার যেই বোর্ডেরই পরীক্ষা হোক না কেন, প্রথম দুই সৃজনশীল আসবে এই দুই টপিক থেকে, এবং এই দুইটা টপিক পড়লেই ফার্স্ট চ্যাপ্টার ডান। এরপর চলে আসবে তুমি সেকেন্ড চ্যাপ্টারে, তৃতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় আমাদের অর্থনীতি প্রথম পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে এই চ্যাপ্টার দুই, এবং এখান থেকেও দুইটা প্রশ্ন থাকবে, এখান থেকেও তোমার দুইটা প্রশ্ন থাকবেই থাকবে। প্রথম প্রশ্নটা কি নিয়ে হবে? প্রথম প্রশ্নটা হবে হচ্ছে ভাই উপযোগকে নিয়ে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে আসা প্রথম প্রশ্নটা হবে উপযোগ নিয়ে। আরো স্পেসিফিকলি করে দিচ্ছি, উপযোগের মধ্যে তোমার কাছে মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ, মোট উপযোগ এবং প্রান্তিক উপযোগ ছবি সহ ছবি সহ অঙ্কন করতে বলবে, এবং সেখানে হয়তোবা প্রশ্নের মধ্যেই তারা সূচিটা তৈরি করে দিবে, উপযোগের সূচি তারা তৈরি করে দিবে, ঠিক আছে? তোমাকে সেখান থেকে মোট উপযোগ প্রান্তিক উপযোগ বের করে তাদের মধ্যে পার্থক্য লিখতে হবে, এবং একই সাথে তোমাদেরকে সেখান থেকে দুইটার ছবি এঁকে পার্থক্য বুঝিয়ে দিতে হবে। তাহলে প্রথম প্রশ্নটা হবে এই মোট উপযোগ, ও এখানে প্রারম্ভিক হবে না, কিন্তু এখানে হবে ভাইয়া প্রান্তিক উপযোগ। এরপর একই সৃজনশীল প্রশ্নের চার নাম্বারটা, অর্থাৎ উচ্চতর দক্ষতায়, উচ্চতর দক্ষতাতে আসবে এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি থেকে, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ঠিক এখানে প্রশ্নটা চলে আসবে। এরপর এর পরবর্তীতে আরেকটা সৃজনশীল আসার কথা বলেছিলাম, আরেকটা সৃজনশীল কোথা থেকে আসবে? আরেকটা সৃজনশীল আসবে এই চাহিদা সমীকরণ থেকে, চাহিদা সমীকরণ থেকে, এবং একই সাথে চাহিদা সমীকরণের সাথে সাথে প্রশ্ন আসতে পারে চাহিদা বিধি, চাহিদা সূচি, লেখচিত্র, এগুলোও। তবে এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে মাঝে মধ্যে পরীক্ষায় এ ভারসাম্য চলে আসে, মাঝে মধ্যে পরীক্ষায় ভারসাম্য আসে। যখনই পরীক্ষায় ভারসাম্য আসবে যখনই পরীক্ষায় ভারসাম্য আসবে, তোমাদের নিশ্চিতভাবে জানা আছে ভারসাম্য কিভাবে বের করতে হয়। এক পাশে লিখতে হবে চাহিদা, অন্য পাশে লিখতে হবে যোগান। চাহিদা সমান সমান যোগান, সেখান থেকেই আপনারা পেয়ে যাবেন ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ। এই যে ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণটা পাবো, তার জন্য চাহিদার সমীকরণটাই আমার দরকার হবে। তাহলে ফার্স্ট প্রশ্নটা উপযোগ থেকে, পরবর্তী প্রশ্নটা চাহিদা থেকে, এবং এই চাহিদা থেকে প্রশ্নটা কখনো কখনো ভারসাম্য দিয়েও আসতে পারে। এই হচ্ছে দুইটা সৃজনশীল। আর যদি প্রশ্ন কঠিন হয় তাহলে ভাই এই প্রশ্নটা আসবে না, না এসে প্রশ্ন আসবে স্থিতিস্থাপকতা থেকে, না এসে প্রশ্নটা আসবে স্থিতিস্থাপকতা থেকে। কথা ক্লিয়ার আশা করি। স্থিতিস্থাপকতার মধ্যে আর আর স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতা, আয় স্থিতিস্থাপকতা, যেই কোনো একটা স্থিতিস্থাপকতার মান বের করে সেটি, মানে যে দ্রব্য নিয়ে তুমি কথা বলছো ওই দ্রব্যটি কি ধরনের দ্রব্য, অর্থাৎ দ্রব্যের প্রকৃতি, দ্রব্যের প্রকৃতি বলতে তোমাকে বলা হবে। তাহলে এই হচ্ছে এই অধ্যায় থেকে আসা প্রশ্ন। তাহলে ফার্স্ট হচ্ছে উপযোগ, ফার্স্টে হচ্ছে উপযোগ, এরপর আসবে ভারসাম্য থেকে প্রশ্ন। ওই ভারসাম্যের প্রশ্ন সমাধান করার জন্যই চাহিদার সমীকরণ আর যোগান সমীকরণটা তোমার দরকার হবে। আর যদি প্রশ্ন একটু কঠিন হয় তাহলে প্রশ্ন আসবে স্থিতিস্থাপকতা থেকে। কি ধরনের প্রশ্ন? স্থিতিস্থাপকতার মান বের করে সেটি কি ধরনের দ্রব্য বের করতে বলা হবে। এই হচ্ছে চ্যাপ্টার টু বা দ্বিতীয় অধ্যায়। এরপর আমাদের দ্বিতীয় অধ্যায়ের পর আমরা পা বাড়াবো তৃতীয় অধ্যায়ের দিকে। তৃতীয় অধ্যায়ের মধ্যে ফার্স্টেই রয়েছে পরবর্তী অধ্যায়তে, অর্থাৎ তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এরপর রয়েছে মোট, গড় ও প্রান্তিক ব্যয়ের তুলনা, এখানে ব্যয় হবে। তারপর চ্যাপ্টারটা খুললেই পাবে মোট আয়, গড় আয়, প্রান্তিক আয়ের পরিমাণ। সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা ভাই বলে দিচ্ছি, এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই টপিক থেকে প্রশ্ন হবে ই, মানে তুমি নিশ্চিত থাকতে পারো যদি প্রশ্ন না আসে এই ভিডিওর স্ক্রিনশট তুলে বা এই ভিডিওর এই জায়গাটুকু কাট করে আমাদেরকে পাঠিয়ে দিও। এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে থার্ড চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন আসে, এবং প্রশ্ন আসবেই সেটাও আমরা কনফার্ম, কারণ চ্যাপ্টারই আছে মাত্র ছয়টা, সো এখান থেকে প্রশ্ন আসবেই এবং টপিক হচ্ছে এইটা। এই টপিকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এইটা, এইটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট আর এইটা এইটি পার্সেন্ট ইম্পর্টেন্ট, এটা কম গুরুত্বপূর্ণ। এরপর চতুর্থ অধ্যায় হচ্ছে বাজার। চতুর্থ অধ্যায় বাজার, বাজারে প্রশ্ন আসবে এই দুইটা থেকে।
পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং একচেটিয়া বাজার, দুই বাজারের ভারসাম্য, দুই বাজারের ভারসাম্য। কিভাবে ভারসাম্য? স্বাভাবিক ভারসাম্য, লোকসান এবং অস্বাভাবিক অস্বাভাবিক ভারসাম্য। ফার্স্টে স্বাভাবিক, তারপর অস্বাভাবিক, তারপর হচ্ছে লোকসান, তারপর হচ্ছে লোকসান। তিন উপাতেই ভারসাম্য দেখে যেতে হবে, তিন উপায়ে ভারসাম্য। এর পরবর্তীতে তোমরা এর পরবর্তীতে তোমরা যদি আরও আমাদের থেকে সুযোগ সুবিধা নিতে চাও তাহলে এই যে এখানে নাম্বার আছে, নাম্বারটি দেখতে পাচ্ছ, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর চলে আসবে নবম অধ্যায়। নবম অধ্যায়ের মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জিডিপি এবং এখানে জিএনপি। কেমন? জিএনপি, জিডিপি এবং জিএনপির পার্থক্য, জিডিপি এবং জিএনপির পার্থক্য, এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে লাস্টে যেটা আসতে পারে ভোগ ও বিনিয়োগের ভিত্তিতে ভারসাম্য, সামগ্রিক চাহিদা ও যোগানের ভিত্তিতে ভারসাম্য নির্ণয়। অর্থাৎ এখানে তোমাদেরকে জাতীয় আয় বের করতে বলবে। নিশ্চয় সূত্রটা পড়া আছে, Y equals to C plus I plus G, তোমাদের নিশ্চিত এই সূত্র পড়া আছে। সেই সূত্র দিয়ে হচ্ছে ওয়াই এর মান বের করতে বলবে, ওয়াই এর মান বের করতে বলবে। এটাই এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। সর্বশেষ প্রথম পত্রের আমাদের মুদ্রা ও ব্যাংক একটা চ্যাপ্টার আছে, মুদ্রা ও ব্যাংক আমি বলে দিচ্ছি তোমাদেরকে, মুদ্রা ও ব্যাংক। সেখানে মুদ্রা ও ব্যাংকের মধ্যে কষ্ট করে মুদ্রার মধ্যে আরভিং ফিশার, আরভিং ফিশার তার একটা সমীকরণ আছে, আমরা সবাই জানি মুদ্রার পরিমাণ তত্ত্ব। মুদ্রার পরিমাণ তত্ত্বটা ভালো করে দেখে যাবে, মুদ্রার পরিমাণ তত্ত্ব ভালো করে দেখে যাবে। এরপর ব্যাংকের মধ্যে দুইটা ব্যাংক ভালো করে দেখবে, এক কেন্দ্রীয় ব্যাংক, এক কেন্দ্রীয় ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক, আরেকটা হচ্ছে ভাইয়া বেসরকারি ব্যাংকের মধ্যে বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক এবং আরভিং ফিশারের তত্ত্ব। এটুকু দেখলেই প্রথম পত্র ডান। শুরু করব আমরা দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রে ফার্স্টেই সেকেন্ড চ্যাপ্টার থেকে, সেকেন্ড চ্যাপ্টারের মধ্যে কৃষি নিয়ে কথাবার্তা বলেছে, গল্পের মতো চ্যাপ্টার, রিডিং পড়ে যাবে সুন্দর করে, বানিয়ে বানিয়ে লিখতে হবে, অনেক বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কৃষি জোত, ঠিক আছে, কৃষি খামার ও কৃষি জোত। বাংলাদেশে কেমন করে করতে হবে কৃষি উন্নয়ন, বাংলাদেশে কেমন করে করতে হবে কৃষি উন্নয়ন, এবং কৃষি উন্নয়নের যে আধুনিক প্রযুক্তিগুলো এসছে যেমন বায়োটেকনোলজি, এই প্রযুক্তিগুলো সম্পর্কে একটু জেনে যাবে। বাট আমি আবারও বলছি, বাংলাদেশে কৃষি উন্নয়ন, বাংলাদেশে কৃষি উন্নয়ন, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। এরপর আমাদের পরবর্তী অধ্যায় আমাদের তৃতীয় আর চতুর্থ অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে শিল্প। শিল্পের মধ্যে রপ্তানিমুখী শিল্প, শিল্পের মধ্যে রপ্তানিমুখী শিল্প, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, রপ্তানিমুখী শিল্প। এরপর পাট, চা এবং হচ্ছে তৈরি পোশাক। আমরা এখন অনেক উন্নত করছি তৈরি পোশাকে, আগে আমাদের অনেক ভালো একটা অবস্থান ছিল পাটের ক্ষেত্রে, চা শিল্প অনেক এগিয়ে আসছে। তাহলে রপ্তানিমুখী শিল্প এবং আলাদা করে এই কয়েকটা শিল্পের ব্যাখ্যা বিশ্লেষণ পরীক্ষায় তোমাকে জানতে চাইতে পারে। জানতে চাইতে পারে রপ্তানিমুখী শিল্পের বা হচ্ছে আমাদের বর্তমানে যে শিল্পের অবস্থা সেখানে সমস্যা কি কি, সেখানে সমস্যা কি কি, এবং একই সাথে জানতে চাইতে পারে কেমন করে এই সমস্যাগুলো পেরিয়ে আমরা চলে যাব উন্নতির অগ্রযাত্রার লক্ষ্যে। সো এগুলো হচ্ছে প্রশ্ন। এরপর জনসংখ্যা, জনসংখ্যা মানেই হচ্ছে ম্যালথাস, জনসংখ্যা মানেই হচ্ছে ম্যালথাস। দুইটা তত্ত্ব প্রশ্ন আসবেই, একটা হচ্ছে ম্যালথাসের তত্ত্ব আর একটা হচ্ছে কাম্য জনসংখ্যা তত্ত্ব। ম্যালথাসের তত্ত্ব, কাম্য জনসংখ্যা তত্ত্ব, এই দুই তত্ত্ব থেকে প্রশ্ন থাকবেই। এবং জনসংখ্যাকে জনসম্পদে বা মানব সম্পদে কিভাবে রূপান্তরিত করা যায়, ঠিক আছে, হিউম্যান রিসোর্স কিভাবে বানানো যায়, তাহলে মানব সম্পদ, বাংলাদেশের মানব সম্পদ তৈরির উদ্যোগগুলো তাহলে হচ্ছে কিভাবে মানব সম্পদে পরিণত করা যায় এবং বাংলাদেশে কি কি উদ্যোগ নেওয়া হয়েছে, কিভাবে মানব সম্পদে পরিণত করা যায় এবং বাংলাদেশে কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে। দুইটা জিনিস, এক আমাদের ম্যালথাসের তত্ত্ব, কাম্য জনসংখ্যা তত্ত্ব, দুইটা থিওরি আছে, দুইটা থিওরি দেখতে হবে। আর হচ্ছে মানব সম্পদে কিভাবে কনভার্ট করা যায়, দুইটা জিনিস ভালো করে পড়বো। তারপর আমাদের পরবর্তীতে আমাদের যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি, টাকার মান, টাকার মান অনেক গেছে কমে। বাজারে গিয়েছি এক ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে, কিন্তু হাত ভর্তি করে জিনিস নিয়ে এসেছি। মানে টাকা নিয়ে গেছি অনেক বেশি, জিনিসপত্র নিয়ে এসেছি অনেক কম। সেটাই হলো মুদ্রাস্ফীতি। আর এই মুদ্রাস্ফীতি থেকে কি আসতে পারে? মুদ্রাস্ফীতির হার নির্ণয় করা, মুদ্রাস্ফীতির হার নির্ণয় করা, ভোক্তার মূল্য সূচক নির্ণয় করা, ভোক্তার মূল্য সূচক। তুমি নিশ্চয় বুঝে গেছো আমি কিসের কথা বলছি। C P I, consumer price index, consumer price index কেমন করে বের করে জানতে হবে তোমাকে। এর পরবর্তীতে মুদ্রাস্ফীতির এই সিপিআই বের করার পর, সিপিআই বের করার পর আরো কিন্তু আছে পিপিআই বের করা। তোমাদের নিশ্চয় মনে আছে পিপিআই, প্রডিউসার প্রাইস ইন্ডেক্স কিভাবে বের করতে হয়। তার মধ্যে আবার আছে কিছু প্যাশের মতে, নিশ্চয় তোমরা পড়ে এসছো, আরভিং ফিশারের মতে, আরভিং ফিশারের মতে। সো প্রত্যেকের মতেই বের করা জানতে হবে পিপিআই। এরপর মুদ্রাস্ফীতির কারণ এবং বাংলাদেশে এটার প্রভাব, মুদ্রাস্ফীতির কারণ, বাংলাদেশে এটির প্রভাব। আমরা জানি বাংলাদেশে এখন অনেক মুদ্রাস্ফীতি হচ্ছে, কেমন করে এই মুদ্রাস্ফীতি আমরা কাটিয়ে উঠব সেটি আসতে পারে তোমার পরীক্ষার প্রশ্নে। তাহলে তুমি নিশ্চিত থাকো এই জায়গাটা থেকে প্রশ্ন আসবেই। এবং তারপর লাস্ট টপিক বাংলাদেশের মুদ্রাস্ফীতি, এখান থেকে প্রশ্ন থাকবেই। এই দুইটা টপিক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপর মুদ্রাস্ফীতি চ্যাপ্টারটাকে পেছনে ফেলে আমরা এগিয়ে যাব দ্বিতীয় পত্রকে শেষ করার লক্ষ্যে। তবে তার আগে আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে বিশ্বায়নের ধারণা, এই লাস্ট টপিকটা বিশ্বায়নের ধারণা এবং বাংলাদেশের আন্তর্জাতিক বাণিজ্য, অর্থাৎ বাংলাদেশের আমদানি রপ্তানি, এই দুটো প্রশ্ন হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। বিশ্বায়ন কিভাবে আমাদের প্রভাব ফেলছে এবং বাংলাদেশের আমদানি রপ্তানি দ্রব্য। আর তোমরা বলবে শুধু কি প্রয়োগ নিয়ে কথা হবে, শুধু কি উচ্চতর দক্ষতা নিয়ে কথা হবে, আমার জ্ঞানের কি হবে, আমার অনুধাবনের কি হবে? জ্ঞানমূলক প্রশ্ন আসবে আন্তর্জাতিক বাণিজ্য কি, আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, এগুলো নিয়ে প্রশ্ন থাকবে। আর তোমাদের জন্য হচ্ছে অনুধাবনের প্রশ্ন থাকতে পারে আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব, আন্তর্জাতিক বাণিজ্যের গুরুত্ব, ঠিক আছে? সো এই হচ্ছে দ্বিতীয় পত্রের কথাবার্তা। লাস্ট যে চ্যাপ্টারটা আছে সেটা তোমরা সবাই মোটামুটি জানো, সেটা হচ্ছে সরকারি ব্যয়, সরকারি ব্যয়ের অর্থ সংস্থান, সরকারি আয়ের গুরুত্বপূর্ণ খাত, সরকারি ঋণ এবং সরকার কেন টাকা পয়সা ব্যয় করে, এগুলো সম্পর্কে তোমরা একটু জানলেই তোমাদের পুরো দ্বিতীয় পত্রটা শেষ হয়ে যাবে। আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলো ধরিয়ে দিয়েছি। আমরা নিশ্চিত তুমি গত দুই বছরে, যদিও দুই বছর পাওনি, গত যে সময়টুকু পেয়েছো সেটাতে প্রত্যেকটা টপিক পড়ে ফেলেছো। এখন সময় এই টপিকগুলো আরেকটা বার রিভিশন দিয়ে নেওয়ার। টপিকগুলো ভালো করে রিভিশন দিয়ে নাও এবং পরীক্ষার হলে গিয়ে মিলিয়ে নাও। প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ কমন আসবেই এবং তুমিও ইনশাল্লাহ এ প্লাস পাবেই। দেখা হবে, কথা হবে এ প্লাস পরবর্তী পাওয়া কিংবা এ প্লাস পাওয়ার এই অগ্রযাত্রাতে ইনশাল্লাহ তোমরা হবে সফল আর আমরা হব সেই সফলতার সহযাত্রী। ধন্যবাদ সবাইকে।